দেওবন্দীদের একটা পূজা আছে, পূজা, সেটা হলো আকাবির পূজা। বললাম কথাটা, কোন কালে থানভী সাহেব এই তাবিজের বই লিখে গেছে, শিয়ালের লেজ কাটো, তারপরে হলো চোখে গোবর নাও, তারপরে হলো কি বলে শিয়ালের এটা কাটো, অমকের অন্ডকোষ কাটো, তারপরে হরিণের এটা করো, পেঁচার চোখ তোলো, ঘোড়ার পায়খানার রস চোখে নাও, এই আয়সা ফায়সা কথা বলে একটা বই লিখে থুয়ে গেছে। এমনভাবে এরা ব্যক্তি পূজা করে দেওবন্দি, একটা মুফতি মুখ খুলল না, এই বাজে বই তোরা আর ছাপাস না রে, এই নোংরা বইটার জাতির সামনে দিয়ে আমাদের এই দেওবন্দি তোরা কলঙ্ক করিস না, কোনোদিন বলে না। টেনে নিয়ে বেড়াচ্ছে ওই যে আকাবির পূজা, জি হুজুর, জি হুজুর, জি আব্বা হুজুর, জি কেবলা যান, চলতেছে। এরা কিছু কিছু ক্ষেত্রে সুন্নিদের থেকে ডেঞ্জারাস। এরা এমনভাবে মানুষ পূজা করে যেটা কল্পনা করতে পারবেন না। সেই বই টেনে নিয়ে বেড়াচ্ছে। আমি আশ্চর্য হয়ে যাই, আজকের 2023 সাল এখনো পর্যন্ত এই হাজার হাজার কপি বের হয়ে ট্রেনে, বাসে, লঞ্চে বিভিন্ন জায়গায় বই বিক্রি হচ্ছে। আপনি বলেন যে মিথ্যা কথা বলতেছি, বলেন যে মিথ্যা বলতেছি, গালি দেন, গালি দিয়ে জাহান্নামে যেতে চাইলে আমার কি করার আছে? মুমিনকে, মুসলমানকে গালি দিবেন, আমার তো কিছু করার নেই। কিন্তু আমি বলতে চাচ্ছি যে এই তাবিজ যে শিরিক, এই যে নোংরা চিকিৎসাগুলো, ফেরাউন, হামান, নমরুদ, ইবলিস কি নোংরা নোংরা কথা বলে চরমোনাই তাবিজের বই লিখে থয়ে গেছে। জেন্দেগিতে এই দেওবন্দি মুফতিরা বলে মুফতি হচ্ছে তিন দিন পর পর এক একটা ডেলিভারি হচ্ছে, এক একটা মুফতি, একটা মুফতি সরাসরি কুফুরের বিরুদ্ধে, শিরিকের বিরুদ্ধে, এই সমস্ত কুকথার বিরুদ্ধে তাদের কোনো বক্তব্য খুঁজে পাবেন না। অথচ আল্লাহর নবীর প্রতিষ্ঠিত সুন্নাতের বিরুদ্ধে তাদের কোনো না কোনো বক্তব্য আছেই। এরা পূজা করে, আমি বললাম কথাটা, এরা পূজা করে। এদের পূজার নাম হলো আকাবির পূজা, লিয়াম কুরু ফিহা, এরা আকাবির পূজা করে। আল্লাহ এদের আকাবির পূজা থেকে আমাদেরকে বলতে কি তাদেরকে হেফাজত করুক। তারা আকাবির পূজা করে। এই থানবীর বই, চরমোনাইর বইগুলো নিয়ে আসছে, এমনকি দ্বিতীয় দেওয়ানবাগি পর্যন্ত তারা কোলে করে বসে রাখছে। দ্বিতীয় দেওয়ানবাগি চেনলেন না? দ্বিতীয় দেওয়ানবাগি হলে উজানি, যেখান থেকে চরমোনাই ডেলিভারি হয়েছে, এগুলো নিয়ে তারা চলতেছে। কোনো পাপ চোখে দেখে না তাদের। এত শিরিকি কুফুরি কথা, এত নোংরা জিনিস তারা টেনে নিয়ে বেড়াচ্ছে, অথচ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিহ হাদিসের বিরুদ্ধে তাদের কোনো না কোনো বক্তব্য, অবস্থান তাদের আছেই। যারা সালাত আদায় করে তাদের বিরুদ্ধে তাদের বক্তব্য, যারা করে না তাদের কোনো সমস্যা নেই। তারা 500 টাকা দিলে মিলাদ মানে বাড়িতে যা মোনাজাত করে দিয়ে আসবে, কুলখানি করে দিয়ে আসবে, কোরআনখানি করে দিয়ে আসবে, মিলাদ পড়বে সে কথা বলি নাই, কেউ পড়ে কেউ পড়ে না, কিন্তু এই কাজগুলো করে। কিন্তু তাদেরকে যদি বলা হয় যে লোকটা সলাৎ পড়তে আসছে মসজিদে, ও আমিন বললে তো তোমার সমস্যাটা কি আছে? ও তো আল্লাহর ঘরে চলে আসছে মানে আল্লাহর বান্দা, ও তো মুসল্লি, আপনার দিনী ভাই, ও বুকে হাত বলতে আপনার সমস্যা কোন জায়গা? এটা তো ইবাদতের মানে আপনাদের দৃষ্টিতে ফরজ ইবাদত না যে সে ফরজ পরিবর্তন করে দিয়েছে।
তো এইটা হলো তাদের অবস্থা। তারা সারা দেশে ফিকে ফিকে হানাফি ফিকে হানাফি বলে কান্নাকাটি করে, ফিকে ইসলাম তাদের মুখ দিয়ে আসে না। এ কেমন মুফতি, আল্লাহ আলাম। এ কোন মুফতি বলেন আপনি? আর আমাদের দেশের মুফতি মানেই জাকির নায়েকের বিরুদ্ধে তার কোনো না কোনো বক্তব্য থাকাই লাগবে, তাছাড়া মুফতি হয়ে লাভটা কি? আমাদের দেশের মুফতি মানেই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহকে নিয়ে ব্যঙ্গ করতেই হবে, তাছাড়া সে যে মুফতি তাহলে তার কি থাকে? এতটুকুনি বললাম, বাদ বাকি প্রমাণ সহ শত শত হাজার হাজার সিরিয়াল আপনাদেরকে আমরা দিতে পারি। তবে তাদের ব্যক্তি পূজা দিন দিন যেভাবে বাড়তেছে এটা খুব ভয়ঙ্কর হবে। আল্লাহ তাদেরকে এই নোংরামি থেকে হেফাজত করুন, সাথে জাতিকে আল্লাহ উম্মাকে হেফাজত করুক। আল্লাহুম্মা আমিন।